আসসালামু আলাইকুম। এখন যাব পশ্চিমপাড়া সলিম সর্দার বাড়ি পুষ্করিণী পাড়ে রক্তের গ্রুপ পরীক্ষা করার জন্য। বিনামূল্য রক্তের গ্রুপ নির্ণয় পরীক্ষা করা হয়। দেখেন, আপনাদের এখন দেখাবো রক্ত কিভাবে নেওয়া পরীক্ষা করা হয়। দেখেন রক্ত এখন আমার শরীর থেকে রক্ত নিবে, আপনাদের দেখাবো কিভাবে রক্ত নেয় সেটা একটু দেখেন।
এ আরে গ্রুপ কি ফ্রি পরীক্ষা করতেছে গ্রুপ জানেন গিয়া কি
দেখেন আমার শরীরে রক্ত নেওয়া হচ্ছে, তুলো দিয়ে ভালো করে হাত পরিষ্কার করে ফুটো করা হচ্ছে, আঙ্গুল ফুটো করে কাচের উপরে রক্ত নেওয়া হচ্ছে।
এ পজিটিভ ওই যে তাহলে আদামি রক্ত
দেখেন কিভাবে রক্ত নেয়, মূলত এভাবে রক্ত নেওয়া হয়।
না একটা লাগবে। আমার তো দেরি করে হয়ে আমার সাতাশ কিছু মতো করিয়া লাগিয়া।
দেখেন গ্লাসের উপরে আমার রক্ত নেওয়া হচ্ছে আঙ্গুলের ফুটো করে। দেখেন কিভাবে রক্ত নেওয়া হচ্ছে। আসলে অনেক দক্ষ সহকারে রক্ত নিচ্ছে ডাক্তার, অনেক ভালো করে, কোনো ব্যথা নাই, কোনো ই নাই। দেখেন গ্লাসের উপরে রক্ত ফালাচ্ছে। এখন দেখাবো আমার রক্তের গ্রুপের স্ক্রিনটা। দেখেন মূলত এটা আমার স্ক্রিপ্ট কীভাবে দেখেন রক্ত পরীক্ষা করা হয়। দেখেন রক্তের গ্রুপ পরীক্ষা করতেছে ডাক্তার, দেখাই একটু কীভাবে রক্ত, মূলত এভাবে রক্ত গ্রুপ পরীক্ষা করা হয়।